Welcome to Onelement Marble. আজকের গন্তব্যস্থল Barasat. Barasat এ দেখতে পাচ্ছেন, Barasat থেকে দাদা কিন্তু টোটাল পনেরোশো স্কোয়ার ফিট Marble এবং Granite পারচেস করেছেন। তো Marble এর মধ্যে যে Marble টা স্ল্যাব, একটা ছোট্ট স্ল্যাব পারচেস করেছেন, সেটা কিন্তু গাড়িতে লোডিং হয়ে গেছে। এটা পাঁচশো স্কোয়ার ফিটের একটা সিঙ্গেল লট। এর সাথে কিন্তু আরও একটা বাঁশওয়াড়া স্ল্যাব পারচেস করেছেন, আর তাছাড়া কিছু স্টেয়ারের জন্য Granite পারচেস করেছেন। তো চলুন দেখে নেওয়া যাক যে বাঁশওয়াড়ার কী স্ল্যাবটা দাদা পারচেস করেছেন। বাঁশওয়াড়ার যে স্ল্যাবটা পারচেস করেছেন সেই স্ল্যাবটা হচ্ছে এটা, আপনারা আমাদের ভিডিওতে আগে দেখেছেন। আর এই এই যে তার ফ্রন্ট পিসটা এখানে বার করে রেখেছি, যেহেতু এক্ষুনি লোডিং চালু হবে, গাড়ি এখানে রেডি। পলিশটা দেখুন, একেবারে হোয়াইটের মধ্যে একটা সুন্দর পার্পেল ভেন্স আছে। দাদাকে বলে রাখি ভিডিওর মধ্যে, দাদা কিন্তু কালকে অন্য লট পছন্দ করে গিয়েছিলেন, বাট উনি এখন সাথে মিস্ত্রি নিয়ে এসেছেন। মিস্ত্রি এসে বলছেন যে বাঁশওয়াড়া স্ল্যাব লাগালে লুকটা ভালো আসবে, তার জন্য উনি কিন্তু শিফট হয়ে গেছেন বাঁশওয়াড়াতে। তো আমরা কিন্তু একটা সাডেন টাইমের মধ্যে যদি আপনি চেঞ্জ করেন, কোনো লট আপনার পছন্দ হচ্ছে না বা নেওয়ার পরে মনে হচ্ছে না আমি একটু বাজেট বাড়িয়ে অন্য স্ল্যাবে যাব, যেমন উনি পঁচাশি টাকার একটা স্ল্যাব পছন্দ করেছিলেন, তারপরে কিন্তু উনি একটু হাই রেঞ্জে যাচ্ছেন বাঁশওয়াড়াতে। তো যে সমস্ত কাস্টমাররা আমাদের ভিডিও দেখছেন, এই সমস্ত সিম্পল বিষয়ে কিন্তু কোনো রকম ইস্যু হয় না আমাদের দোকানে। তো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা আমাদের দোকানে ভিজিট করুন। হিউজ স্টক আছে Marble Granite এর, আর নতুন নতুন কালেকশন সবসময় আসছে। তো আপনারা এখন কিন্তু পূজা স্পেশাল অফারও পেয়ে যাবেন। Puja special offer all over West Bengal delivery free থাকছে, এবং পঞ্চাশ কিলোমিটারের মধ্যে পাঁচশো স্কোয়ার ফিটের উপরে নিলে ডেলিভারি ফ্রি থাকছে। এখন নাম্বারিং করা চলছে, যেহেতু নাম্বারটা মুছে গেছে জল বৃষ্টিতে, তার জন্য নাম্বারটা নতুন করে করে দিচ্ছি, যাতে করে মিস্ত্রি কোনো রকম প্রবলেম না হয় ভেন্সগুলো মেলাতে। আরও যে সুন্দর Granite টা দাদারা পারচেস করেছেন, একটু কাছ থেকে বলবো দেখানোর জন্য, একেবারে ওয়েব ডিজাইনের মধ্যে রয়েছে, স্কার্টিং এবং স্টেয়ারের জন্য এই সিল্কি ব্রাউনটা দাদারা পারচেস করেছেন। একটা খুব সুন্দর একটা Granite. এটা কিন্তু ফ্লোরিংয়ে যদি কোনো কাস্টমার লাগায় তাহলে কিন্তু এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়েব টাইপের, একেবারে ভেন্সগুলো যখন মিলে যাবে খুব সুন্দর একটা একটা ওয়েব টাইপের ডিজাইন, একটু ওয়েব টাইপের মিলতে মিলতে একটা বরফি প্যাটার্ন ক্রিয়েট করবে, দারুণ একটা স্ল্যাব। আর এই স্ল্যাবটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে এবং একটা ভেরি বাজেট ফ্রেন্ডলি রেটে এই সমস্ত স্ল্যাব কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। Welcome to Onelement Marble. Sir, আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন প্রথমেই।
শ্যামলেশ গায়েন, Barasat.
আচ্ছা, আপনি Barasat থেকে এসেছেন, তো আপনি আমাদের সম্বন্ধে কিভাবে জানতে পেরেছিলেন?
আমি ফেসবুকে দেখেছিলাম, দেখে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ওভারঅল Marble Granite কেনার এক্সপিরিয়েন্সটা একটু আপনার আপনি আমাদের অডিয়েন্সের সঙ্গে একটু শেয়ার করবেন।
মোটামুটি সবই ঠিক আছে, ভালো। কারণ আমি কালকের একটা যে চয়েস করে গেছিলাম, তা আজকে সেটা লটে ঠিক মাপে আসেনি, যার জন্যে আবার চেঞ্জ করে আবার একটু অন্য নিতে হয়েছে, তাতে অসুবিধা হয়নি।
হ্যাঁ,
উনি
তাতে আপনার চেঞ্জ করতে আমাদের মানে যে সমস্ত এমপ্লয় আছে তাদের সাথে কোনো সমস্যা হয়নি তো?
ভালোই কোঅপারেশন করেছেন, অসুবিধা হয়নি। না না, কোনো রকম কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, আপনি যদি যে সমস্ত কাস্টমার অডিয়েন্স যারা আমাদের ভিডিও দেখছেন, আপনিও কালকে আমার সঙ্গে বলছিলেন যে আমি দেড় বছর ধরে প্রায় আমাদের ভিডিও দেখছেন।
হুম হুম
তো সম্মানিত কাস্টমার যারা আমাদের ভিডিও রেগুলার বেসিসে দেখছেন, ইন ফিউচার Marble Granite কিনবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে এক কথায় একটা কি বলবেন?
না, সবাই নিঃসন্দেহে এখানে চলে আসতে পারেন, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, আপনি যেমনটা দাদা ভিডিওতে দেখেছিলেন রেট রেট এবং কোয়ালিটি, সেগুলো আসার পরে সিমিলারিটি পেয়েছেন তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো Marble এর বা Granite এর যে রেট বলা হয় তাছাড়া আপনার থেকে বেশি রেট নেওয়া হয়নি তো?
না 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 না।
ধন্যবাদ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ রইল।
Thank you.